হ্যালো গাইস, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আপনাদের ভালোবাসা আমিও ভালো আছি। তো আমাদের বাড়ির বিলের পাশে নাকি দুইটা নাকি ঘোড়া আনছে বিত- বি- বিলেতে। এই দুইটা ঘোড়া দেখার জন্য আমরা বিলেতে চলে আসছি। আর অনেকদিন পরে ঘোড়া দেখবো গাইস। ঘোড়া দুইটা নাকি এই বি- এই বিলের মধ্যে আছে, তাই আমি আর আমার বন্ধু মিলে ঘোড়া দুইটা দেখার জন্য চলে আসছি। দেখেন গাইস, এটা হলো ওই ঘোড়াটা, একটা এখানে নি আর একটা এখানে। দেখেন দেখেন কত সুন্দর ঘোড়াটা। এটা হলো লেডিস আর ওটা হলো ব্রিজ। ওটা ব্রিজের অর্থ কি রে? গেনা ধরা ধরা। ওটা হলো ছেলে আর এটা হলো মেয়ে। আর আমি আর আমার বন্ধু ঘোড়া দেখতে চলে আসছি বিলে। আর দেখেন ও লজ্জা পাচ্ছে। আর ঘোড়া এটা নাকি কামড় মারে, এটা কি সত্যি? আসলে কাউন্ট করে জানাবেন সবাই, ঘোড়া নাকি কামড় মারে।